বন্ধুরা, ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটো টেস্ট থেকে Virat Kohli নাম উইথড্র করে নিয়েছে। পার্সোনাল কারণে প্রথম দুটো টেস্ট Virat Kohli খেলবে না। তবে এখনো কিন্তু বিসিসিআই Virat Kohli রিপ্লেসমেন্ট ঘোষণা করেনি। তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের প্রথম টেস্ট ম্যাচ নিয়ে। প্রথম টেস্ট ম্যাচে ইন্ডিয়ার প্লেইং 11 কেমন হবে আর বিরাট কোহলির রিপ্লেসমেন্ট হিসেবে কোন প্লেয়ার দলে আসতে পারে সেটাই জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড একটা ব্লকবাস্টার 5 ম্যাচের টেস্ট সিরিজ। এই টেস্ট সিরিজে কিন্তু বিরাট কোহলির নাম ছিল, প্রথম দুটো টেস্টের জন্য স্কোয়াডে নাম ছিল, তবে Virat Kohli কিন্তু নাম উইথড্র করে নিয়েছে। পার্সোনাল কারণে প্রথম দুটো টেস্ট Virat Kohli খেলতে পারবে না। প্রথমেই যদি আমরা Virat Kohli রিপ্লেসমেন্ট সম্পর্কে আসি, তাহলে যে প্লেয়ারগুলোর নাম সামনে আসছে তাদের ভিতর দুজন রয়েছে সিনিয়র প্লেয়ার, আজিঙ্ক্য রাহানে এবং চেতেশ্বর পূজারা। এই দুজন কিন্তু ইন্ডিয়ান টিমের মিডিল অর্ডারে একসময় স্তম্ভ ছিল, টেস্ট ক্রিকেটের স্তম্ভ যাকে বলা হয়, পূজারা এবং রাহানে। তো এই দুজনের ভিতর থেকে কিন্তু Virat Kohli রিপ্লেসমেন্ট হিসেবে একজনকে দলে ফেরাতে পারে বিসিসিআই, হয় পূজারা অথবা রাহানে, যে কোনো একজনকে। আর বিরাট কোহলির রিপ্লেসমেন্ট হিসেবে যদি বিসিসিআই ইয়ং প্লেয়ারদের দিকে ঝোঁকে, তাহলে অবশ্যই রজত পাটিদার এবং সারফরাজ খান, এই দুজন প্লেয়ারের ভিতর থেকে একজন প্লেয়ারকে কিন্তু দলে নিতে পারে। এর সঙ্গে সঙ্গে ঈশান কিষানও রয়েছে, ঈশান কিষানকেও কিন্তু কনসিডার করতে পারে। তবে দেখো, খুব সম্ভবত কিন্তু সিনিয়র প্লেয়ারদের ভিতর থেকেই একজনকে ফিরাবে, যেখানে মিডিল অর্ডারে কিন্তু আজিঙ্ক্য রাহানে 4 নম্বর পজিশনে ভালো খেলেছে টেস্টে, তারপরেও আজিঙ্ক্য রাহানেকে বাদ দিয়েছে। তো সেখানে আজিঙ্ক্য রাহানেকে কিন্তু Virat Kohli রিপ্লেসমেন্ট হিসেবে দলে নিতে পারে। তো দেখো, 5 ম্যাচের টেস্ট সিরিজ, প্রথম দুটো ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছে, আর এই 5টা ম্যাচের ভিতর 5টা ম্যাচে কিন্তু ইন্ডিয়াকে জিততে হবে যদি 2025-এর WTC final India খেলতে চায়। এই 5টা টেস্ট ম্যাচ কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, কেননা এই 5টা হচ্ছে হোম ম্যাচ। তো হোম ম্যাচগুলো অবশ্যই ইন্ডিয়া জিততে হবে, আশা করছি জিতবেও। তো যদি আমরা প্লেইং ইলেভেনের সম্পর্কে আসি, তো দেখো রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়াল এই দুজন কিন্তু ওপেনিং এ খেলবে। এরপর 3 নম্বরে খেলবে শুভমান গিল, 4 নম্বরে Virat Kohli খেলতো, Virat Kohli যেহেতু নেই এখানে 4 নম্বরে খেলবে KL Rahul, 5 নম্বরে খেলবে শ্রেয়াস আইয়ার, 6 নম্বরে খেলবে রবীন্দ্র জাদেজা, 7 নম্বরে খেলবে KS Bharat wicket keeper হিসেবে, 8 নম্বরে খেলবে অক্ষর প্যাটেল, 9 নম্বরে খেলবে রবিচন্দ্রন অশ্বিন, 10 নম্বরে খেলবে জসপ্রীত বুমরা এবং 11 নম্বরে খেলবে মোহাম্মদ সিরাজ। তো ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচে কিন্তু এরকম হতে পারে প্লেইং 11। আর যদি রাহানে অথবা পূজারা যে কোনো একজনকে দলে নেয়, তাহলে কিন্তু KS ভরতের পরিবর্তে যাকে দলে নেবে, রাহানে অথবা পূজারা, এদের ভিতর থেকে যদি কাউকে দলে নেয় তাকেই খেলাবে। আর লোকেশ রাহুল কিন্তু উইকেট কিপার হিসেবে খেলবে। তো দেখো, ইন্ডিয়ার হোম সিরিজ, ইন্ডিয়ার মাটিতে খেলা, সেহেতু স্পিনার বেশি দলে থাকবে, কেননা টার্নিং পিচ করা হবে, যে কারণে কিন্তু তিনজন জেনুইন স্পিনার দলে রয়েছে, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল এবং অশ্বিন, এই তিনজন কিন্তু স্পিনার হিসেবে থাকবে, দুজন পেসার থাকবে বুমরা এবং সিরাজ। এটাই কিন্তু ইন্ডিয়ার প্লেইং 11 হবে। এছাড়াও বন্ধুরা, ইন্ডিয়ার এ স্কোয়াডে কিন্তু ডাক পেয়েছে Rinku Singh. ইন্ডিয়ার এ স্কোয়াডের ম্যাচ হচ্ছে ইংল্যান্ড লায়ন্সের এগাইনিস্টে। তো ইংল্যান্ড লায়ন্সের এগাইনিস্টে কিন্তু Rinku Singh টেস্ট ম্যাচে ডাক পেয়েছে। তো প্রথম টেস্ট ম্যাচে ইন্ডিয়ার প্লেইং 11 কেমন হওয়া উচিত কমেন্টে জানান। বিরাট কোহলির রিপ্লেসমেন্ট হিসেবে কোন প্লেয়ারকে দলে নেওয়া উচিত সেটাও জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন।